এটা করলো ওটা করলো বুশরা কবির। কোনো মিডিয়াকে ফোন করে বলি নাই আমি ওখানে যাচ্ছি, ব্লগের আকারে হোক, সেটা ছোট্ট রিল আকারে হোক, ভাইরাল হব, সৎ উপায়ে যেভাবে করা যায়। আমার হার্ড ওয়ার্ক, শীতের পোশাকটা আমার ভালো লাগে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে অনেকগুলো কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছে, কেমন লাগছে অনুভূতি?
ফেস, হ্যাঁ ফেস হয়েছি, অবশ্যই অনেক ভালো লাগছে। অ্যান্ড সবসময় যখন ভালো কাজের স্বীকৃতি পাই সেটা সবসময় খুবই ভালো লাগে। হ্যাঁ, আজকে ব্লুবার্ড ইভেন্টস যে প্রোগ্রামটা করেছে খুবই ভিন্ন ধরনের, এটাই আমাদের প্ল্যান ছিল যে ডিফারেন্টভাবে করা, সো ওভাবেই করেছে এবং সবাই এসেছে, আমরা গেস্ট হিসেবে সবাইকে ডেকেছি এবং সবাই এসেছে, আমার তাই আমাদের অনেক ভালো লাগছে। এবং যেহেতু এখন আমার আরও দায়িত্বটা অনেক বেশি বেড়ে গিয়েছে, যেহেতু I think পাঁচটা কোম্পানির ফেস হলাম একসাথে, তো অবশ্যই অনেক বেশি দায়িত্ব এবং ইনশাল্লাহ চেষ্টা করব যে আপনারা যেভাবে আমার ভালো কাজগুলো দেখেন তার চেয়েও আরও অনেক বেশি ভালো কাজ যেন দিতে পারি সব কিছুতে। আমি কন্টেন্ট ক্রিয়েশনে, লাইভ প্রমোশনে, বিভিন্ন ইভেন্টস প্রমোশনে, আমি তো আসলে যেহেতু একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, আমার কাজই হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডসকে প্রমোট করা। সো সেটা যে কোনোভাবেই আমরা ব্র্যান্ডসকে প্রমোট করছি, সেটা ব্লগের আকারে হোক, সেটা ছোট্ট রিল আকারে হোক, পিকচার্সের আকারে হোক, স্ট্যাটিক হোক, ইভেন্টে জাস্ট গিয়ে হোক, আমার চেহারা দেখাই হোক, এনি how আমাদের একটাই কাজ প্রমোশন করা, সেটাই আমরা করছি। বাংলাদেশে ভালো লাগে শীতের পিঠা, শীতের যে পোশাক বাংলাদেশে পরতে পারি, শীতের পোশাকটা আমার ভালো লাগে। শীতকালে যে আমাদের ড্রেসেস ড্রেস আপগুলো আমরা করি ওটা আমার কাছে খুব ভালো লাগে। ইউজুয়ালি দেখা যায় যে ঠান্ডার কান্ট্রিজগুলোতে গিয়ে ও ধরনের ড্রেস আপ করা যায় বিদেশে যখন ঘুরতে যাই, বাট যখন শীতকাল আসে তাও ওরকম পারি না একদম ফারি জ্যাকেট এগুলা। বাট আমার আমার যখন আমি ওয়েস্টার্ন আউটফিটস পরি, আমার শীতকালীন পোশাকে নিজেকে ওভাবে ফ্যাশনেবল অ্যান্ড স্টাইল আপ করতে ভালো লাগে। আমি প্রথমত কোনো প্রমোটার বা কোনো ধরনের কন্টেন্ট ক্রিয়েটারের নাম আমার কাছে চাচ্ছি না, একদমই আমরা চাই না।
না, ও রাইট, ওই নামটা দরকার নেই। হ্যাঁ,
এখানে যেহেতু আমাকে নিয়ে কথা হচ্ছে সেটাই বলবো।
আমি আপনাকে নিয়ে
সো হ্যাঁ বলেন, আপনারা জরিপে যা দেখতে পেলেন বুঝতে পেরেছেন। হার্ড ওয়ার্ক আমার একটাই জিনিস হচ্ছে আমার হার্ড ওয়ার্ক। আমি আমি খুবই পরিশ্রমী, আমার কাছে মনে হয়, আমি জানি না নিজের তো ঢোল পিটাতে আসলে আমি পারি না, এটা কখনোই পারি না, না স্টেটাসে দিয়ে, না ক্যাপশনে দিয়ে, না বা কোনো মিডিয়াকে ফোন করে বলবো যে আমাকে নিয়ে বলবেন লিখবেন, এগুলাও আমি পারি না। কমপ্লিটলি হার্ড ওয়ার্ক করে একদম সৎ উপায়ে যেভাবে করা যায়। আমি আজ পর্যন্ত কোনো, আপনারা খবর পাবেন না, কোনো মিডিয়াকে ফোন করে বলি নাই আমি ওখানে যাচ্ছি আমার ইন্টারভিউ নিবেন। কমপ্লিটলি আপনারা নিজেরা কিন্তু আমার থেকে এসেছেন, আপনারা তো দেখেছেন। সো I think আমার কাজের জন্যই আপনারা এসেছেন এবং আমার কাজ সেটা দেশে হোক বিদেশে হোক সব জায়গায় খুব স্বীকৃতি পেয়েছি। আমি তো আপনারা জানেন বিদেশে ছিলাম পাঁচ বছর, ওইখানের যে বাংলাদেশি ফ্যান ফলোয়ার্স আছে তারা এখনো আমার কথা বলে। পাঁচ বছর, আমি সাত বছর আগের কথা বলছি, যে বুশরা কবির এত ভালো করছে, তাদের কাছে খুবই ভালো লাগছে। তারা সবসময় বলে অস্ট্রেলিয়া আসলে আমাদের ব্র্যান্ডের জন্য প্রমোশন করবে, তখন কিন্তু লাইভ এত ইয়া ছিল না। তো যেটা উনি বললো যে কেমনে শীর্ষে গেলে, আমার মনে হয় না আমি এখনো শীর্ষে আছি।
বাট পজিটিভ এজন্যই আছে কারণ আমি সবসময় পজিটিভই থাকি। আমি এমন কিছু করি না যে ভাইরাল হব বা আপনারা একটু ক্যাপশন দিবেন এটা করলো ওটা করলো বুশরা কবির, আমি এটা চাই না। কেন আমার মনে হয় না কোনো বেঞ্চমার্ক আছে আমার জন্য। এবং আমি আবারও বলি, আমি কারোর নাম চাই না, এবং এই ইন্টারভিউটাও যদি ইয়া করেন আমি ওখানেও কারো নাম চাবো না। এটা অত ভিন্ন লুক না, প্রবলেম আমি যেখানে এভাবে লুকে গিয়েছি আপনারা ছিলেন না। এটা আমার ইনফ্যাক্ট এটা আমার one of my signature looks. আমি হেয়ারটা যখন করি বা এ ধরনের গর্জের শাড়ি পরি, আমি এরকম অনেক আমার ফ্যামিলি প্রোগ্রামস, আমাদের অনেক ইভেন্টসে করি, হয়তো বা আপনারা দেখেন নাই। আর আমি নিজেকে অলওয়েজ ছোটবেলা থেকেই একটু গুছিয়ে সাজিয়ে রাখতে লাইক করি। এখন আপনারা দেখছেন সেটা অন্য কথা, বাট আমি সবসময় এটা করে আসছি। সো আমার হাজব্যান্ড his a banker, R completely media থেকে না, আমিও কোনো মিডিয়ার মেয়ে না, কিন্তু আমি সোশ্যাল মিডিয়া আমি এসেছিও, আমিও হচ্ছে গিয়ে পুরা ভিন্ন ক্যারিয়ার থেকে এখানে এসেছি। তো আমরা দুজনই একসাথে পড়াশোনা করেছি, ওভাবেই আর কি চিনতাম ফ্রেন্ডের থ্রুতে, ওভাবে বিয়ে করা। তো let's not go there. কিন্তু আমার আমার হাজব্যান্ড হচ্ছে ব্যাংকার এবং আমি তো একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার।
কয় বছর বিয়ে করেছেন? প্রেম করেছেন কয় বছর?
আমরা প্রেম করিনি, আমাদের বিয়ের পর প্রেম হয়েছে।
আচ্ছা, ডাইরেক্ট। আচ্ছা, বিয়ের পর।
হুম, আমরা বিয়ে করার পর আমরা চিনতাম, বাট আমাদের প্রেম করে আমরা বিয়ে করিনি।
আচ্ছা,
প্রমোটাররা কখনো নায়িকা না, আমরা সিম্পলি প্রমোটার। আমরা হচ্ছে কন্টেন্ট মানে কন্টেন্ট ক্রিয়েট করি, আমরা প্রমোশনের কাজ করি। তো আমরা যারা নিজেদেরকে ব্র্যান্ড প্রমোশন করে নায়িকা মনে করে, আমার কাছে খুবই বোকামি লাগে। বাট অবশ্যই, কারণ আমরা কোনো মিডিয়াতে একদম মেইন স্ট্রিম নাটকেও কাজ করছি না। যারা করছে তাদেরকেও নায়িকা বলার জন্য আগে মানে অডিয়েন্সদের বলতে হবে যে হ্যাঁ সে নায়িকা পর্যায়ে গিয়েছে। নায়িকা নায়িকা হওয়ার জন্য অনেক আরও বেশ অনেক সুন্দর অ্যাক্টিং অবশ্যই পারদর্শী হতে হবে। আমি তো অ্যাক্টিং করছি না, আমি তো রিয়েল লাইফ কাজ করছি, লাইভে কাজ করছি। তো আমরা হয়তো আমাদের জগতে একটা স্টার, আমাদের ইনফ্লুয়েন্সার ইন্ডাস্ট্রি, কিন্তু আমরা নিজেদেরকে কখনোই, আমি অ্যাটলিস্ট কখনো নিজেকে নায়িকা মনেও করি না, ভাবিও না। আমার নিজেকে মনে হয় না আমি অনেক বেশি সুন্দরী, বাট আপনারা যেহেতু বলছেন ঠিক আছে, thank you so much. আমার কাছে মনে হয় নাটক করার জন্য, সিনেমা করার জন্য অনেক বেশি পারদর্শী হতে হয়, যে যোগ্যতা হয়তো বা আমার নাই, আমার মনে হয় না আমি অ্যাক্টিং করতে পারবো, তো এজন্য আমি যাই না। কোনো অভিমান না। আমি আমার আমার কলেজ ইউনিভার্সিটি থেকে অনেক অফার্স আসতো, আমার বাবা মা লাইক করতো না, যদি সত্যি কথা বলি। বাবা মা মিডিয়াতে চেত না, তাই কখনো শ্যুটও করতে পারি না। আমার একটা বিলবোর্ডের অনেক বড় শ্যুটের অফারও এসেছিল, আমাকে করতে দেয় নাই। তো বিয়ের পরে আচ্ছা, that's that's a different case. আমি ব্র্যান্ড প্রমোশনে আছি সোশ্যাল মিডিয়াতে, কিন্তু আমি এখনও আসলে আমার অনেক সত্যি কথা বলতে চাই না, কারণ অনেক অফার আসে, বাট আমি মনে হয় না যাব। আমি আমার ইন্ডাস্ট্রিকে খুবই পছন্দ করি। I think আমার হাজব্যান্ড, এখানে যদি সত্যি কথা বলি, আমি আমার হাজব্যান্ডের সাথে, আমার হাজব্যান্ড আমার সাথে বিয়ে হয়েছে এগারো বছর, ওর সাথেই তো আছি। তো ও যদি আসলে এই পাঁচ বছর আগেও পুশ না করতো, আমি আসলে আজকে হয়তো বা এখানে আসতে পারতাম না।